আচ্ছা, অন্যের ওপর প্রভাব বিস্তার করা বা শক্তিশালী সম্পর্ক তৈরি করা, এই ক্ষমতাটা কে না চায় বলুন তো? আজকের এই আলোচনায় আমরা এমন একটা কৌশল নিয়ে কথা বলবো যেটা মানুষের সাথে সংযোগ তৈরির পুরো ধারণাটাই হয়তো বদলে দেবে। চলুন একদম ভেতরে ঢোকা যাক। একবার ভাবুন তো, যদি এমন কোনো উপায় থাকত যেটা দিয়ে অন্য কাউকে মুহূর্তের মধ্যে এই অনুভূতি দেওয়া যেত যে তাকে পুরোপুরি বোঝা যাচ্ছে। এটা আমাদের সবারই একটা চাওয়া, তাই না? আর আজ আমরা ঠিক এরই উত্তর খুঁজব। এই যে প্রশ্নটা, এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে নিউরোলিঙ্গুইস্টিক প্রোগ্রামিং বা এনএলপির ভেতরে। তো এই এনএলপিরই একটা অসাধারণ কৌশল হল পেসিং এবং লিডিং, যা কিনা খুব ব্যতিক্রমী সম্পর্ক তৈরিতে সাহায্য করে।
হ্যাঁ, এই দারুণ শক্তিশালী কৌশলটার নাম হলো পেসিং এবং লিডিং। এটা আসলে দুটো ভাগে ভাগ করা একটা প্রক্রিয়া। ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারলে এটা কিন্তু যোগাযোগের জগতে একটা বিরাট পরিবর্তন আনতে পারে। আমরা এখন ধাপে ধাপে দুটো অংশকেই ভেঙে দেখব।
চলুন তাহলে একদম গোড়া থেকে শুরু করা যাক। এই কৌশলের প্রথম আর সবচেয়ে জরুরি ধাপটা হল পেসিং। এর মাধ্যমে আমরা শিখব কিভাবে অন্যের চিন্তার জগতে সফলভাবে প্রবেশ করা যায়। পেসিং মানে কিন্তু এই না যে অন্যের সব কথায় হ্যাঁ বলতে হবে, একদমই না। এর আসল মানে হল অন্যের দৃষ্টিভঙ্গিটা ঠিক তার জায়গা থেকে বোঝার চেষ্টা করা, তার ভাবনা আর অনুভূতিকে সম্মান করা। একমত হওয়ার দরকার নেই, শুধু বুঝতে পারলেই হবে।
আর একটু সহজ করে বললে, এটা অনেকটা অন্যের জগতে তার নিয়মকানুন মেনেই প্রবেশ করার মতো। নিজের বিচার বা ধারণাগুলো একপাশে সরিয়ে রেখে শুধু তার দৃষ্টিকোণ থেকে পরিস্থিতিটাকে দেখা। আর এখানেই কিন্তু আসল জাদুটা লুকিয়ে আছে।
আচ্ছা, বিষয়টাকে আরও সহজে বুঝতে একটা ছবি কল্পনা করা যাক। ধরুন কোনো এক বন্ধুর সাথে সকালে জগিং করা হচ্ছে।
কি হবে তখন? তার থেকে খুব বেশি এগিয়ে যাওয়া হবে না, আবার পিছিয়েও পড়া যাবে না, তাই না? ঠিক তার সাথে তাল মিলিয়ে কাঁধে কাঁধ রেখে একই গতিতে দৌড়ানো হবে। এতে করে দেখবেন একটা নীরব বোঝাপড়া তৈরি হয়ে গেছে।
জগিংয়ের এই উদাহরণটাই হলো আসলে পেসিং। যখন অন্যের গতি আর ছন্দের সাথে নিজের ছন্দ মেলানো হয়, তখন অবচেতনভাবেই একটা আস্থার সম্পর্ক তৈরি হয়ে যায়, কারণ তখন নিজেকে তার জায়গায় বসিয়ে দেখা হয়। যখন পেসিংটা ঠিকঠাক মতো হয়, তখন কিন্তু একটা গভীর বিশ্বাস তৈরি হয়। আর এই বিশ্বাসটাই হল পরের ধাপে যাওয়ার চাবিকাঠি, যেটাকে আমরা বলছি লিডিং বা নেতৃত্ব দেওয়া।
তাহলে দুটোর মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়? দেখুন, পেসিং হল অন্যের জগৎটা বোঝা, তার সাথে একটা সংযোগ তৈরি করা, বিশ্বাস অর্জন করা। আর লিডিং হল সেই সংযোগ আর বিশ্বাসকে কাজে লাগিয়ে আলোচনাটাকে একটা দিকে নিয়ে যাওয়া। একটা ছাড়াও অন্যটা প্রায় অসম্ভব। একটা কথা কিন্তু মাথায় রাখা খুব জরুরি, কাউকে জোর করে লিড করা যায় না। নেতৃত্ব দেওয়ার জন্য অপর পক্ষকেও কিন্তু প্রস্তুত থাকতে হয়, সেই সুযোগটা অর্জন করে নিতে হয়। তো প্রশ্ন হল, এই প্রস্তুতিটা আসবে কিভাবে? উত্তরটা খুব সহজ। পেসিংয়ের মাধ্যমে এই প্রস্তুতিটা তৈরি হয়। পেসিংয়ে অপরজনকে মানসিকভাবে নেতৃত্ব গ্রহণের জন্য প্রস্তুত করে তোলে। বলা যেতে পারে এটা লিডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ পূর্বশর্ত। এতক্ষণ তো আমরা জানলাম পেসিং কি, কেন এটা জরুরি, কিন্তু আসল প্রশ্ন হল এটা বাস্তবে করা যাবে কিভাবে? চলুন এবার একটা দারুণ সহজ কিন্তু খুব কাজের কৌশল জেনে নেওয়া যাক, যা হয়তো আজ থেকেই ব্যবহার করা যেতে পারে।
পেসিং করার জন্য সবচেয়ে কার্যকর যে কৌশলটা আছে সেটা হলো ম্যাচিং এবং মিররিং। এর মানে হলো খুব সূক্ষ্মভাবে অন্যজনের আচার আচরণকে অনুকরণ করা। তবে এটা কিন্তু তোতা পাখির মতো নকল করা না, বরং তার ছন্দের সাথে নিজের ছন্দ মেলানো, অনেকটা আয়নার মতো।
সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কি জানেন? এই পুরো প্রক্রিয়ার প্রায় ৫৫%ই নির্ভর করে আমাদের শারীরিক ভাষার ওপর। মানে আমরা কি বলছি তার চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ হল আমাদের শরীর তখন কি বলছে। কথা বলার আগেই কিন্তু সম্পর্ক তৈরির কাজটা শুরু হয়ে যায়।
তাহলে কি কি বিষয় খেয়াল রাখতে হবে? যেমন ধরুন, কারো বসার বা দাঁড়ানোর ভঙ্গি, তার হাতের ইশারা বা পুরো শরীরী ভাষা। যদি কেউ কথা বলার সময় একটু ঝুঁকে থাকে, তাহলে তার কথা শোনার সময়ও সামান্য ঝুঁকে থাকা যেতে পারে। যখন দুজনের শারীরিক ভাষা একরকম হয়, তখন অবচেতনভাবেই একটা গভীর সংযোগ তৈরি হয়।
তো আমরা পেসিং আর লিডিংয়ের অনেকগুলো দিক নিয়ে কথা বললাম। এবার সবগুলোকে একসাথে করে দেখা যাক কিভাবে এই জ্ঞানটা কাজে লাগিয়ে সত্যিকারের প্রভাব তৈরি করা যায়।
পুরো বিষয়টাকে যদি কয়েকটা ধাপে সাজাই, তাহলে দাঁড়ায় প্রথমে ম্যাচিং ও মিররিং ব্যবহার করে পেসিং করা। এর ফলে একটা গভীর সম্পর্ক ও বিশ্বাস তৈরি হবে। আর একবার সে বিশ্বাস স্থাপিত হলে আলোচনাকে নেতৃত্ব দেওয়ার জন্য পথ খুলে যাবে।
শেষ করার আগে একটা কথা মনে রাখা খুব জরুরি। সত্যিকারের প্রভাব কিন্তু কথা দিয়ে শুরু হয় না, শুরু হয় বোঝা দিয়ে। আগে বুঝতে হবে, তারপর বোঝানোর চেষ্টা করতে হবে।
এই বিশ্লেষণটি এখানে শেষ করছি, তবে একটি চিন্তার খোরাক রেখে যাচ্ছি। পরের বার যখন কোনো গুরুত্বপূর্ণ আলোচনায় বসবেন, একটু খেয়াল করে দেখবেন তো কে পেসিং করছে আর কে লিড করছে। এই অদৃশ্য খেলাটা কিভাবে চলছে? উত্তরটা পেলে কিন্তু বেশ অবাক হতে পারেন।